নমস্কার, Bharatiya Bigyan O Yuktibadi Samiti র পক্ষ থেকে আজ এসেছি একটি বিশেষ ভণ্ডামির রহস্য ভেদ করতে। কি সেই রহস্য, কি সেই ভণ্ডামি? আমাকে অনেক আমার বন্ধুবান্ধব, পাড়ার লোকজন এবং পরিচিত মানুষজন প্রশ্ন করেছে যে জল দিয়ে কি আগুন জ্বলে? তারা নাকি দেখেছে বহু তান্ত্রিকরে, যারা তান্ত্রিক তারা নাকি জল দিয়ে আগুন জ্বেলে দিয়েছে। আমাকে প্রশ্নটা করার পর আমিও এটা সম্বন্ধে জানবার চেষ্টা করি, এবার জানতে পারি হ্যাঁ, জল দিয়ে আগুন জ্বলে। বহু তান্ত্রিকরা এটা দাবি করে যে এই জল দিয়ে, খাবার জল দিয়ে যে আগুনটা জ্বালা হয় সেটা নাকি তাদের মন্ত্রশক্তির ফলাফল, তাদের মন্ত্রশক্তির ফলে এই আগুনটা উদ্ভব হয়। আমরা সবাই জানি জল দিয়ে আগুন নেভানো হয়, জল দিয়ে আগুন জ্বালানো যায় না। তাহলে কিভাবে জল দিয়ে আগুন জ্বালা সম্ভব? আসুন আমি যেটা জানতে পেরেছি সেটাই আজকে করে দেখাবো, কিভাবে আগুন জ্বলে এবং কারা এই ভণ্ড বাবাজি, কারা এই ভণ্ড মাতাজি যারা মানুষকে, সাধারণ মানুষকে এই সমস্ত বুজরুকি করে ঠকায়। আমি দেখাচ্ছি আজকে আপনার সামনে একটি জলের বোতল নিয়েছি। এটাই তারা কমণ্ডল বা কোনো একটা কুশ এই জাতীয় জায়গা করে ঢেলে দেয় বা ঘটি করে ঢেলে দেয়। আমি আজকে বোতলে করেই ঢালবো, খেয়ে দেখাচ্ছি। প্লেন জল দেখতে পেলেন, আমি খেয়ে দেখালাম। জলটি নিলাম, আমি হাতে করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আগুন জ্বলে উঠল এবং ধোঁয়া তৈরি হচ্ছে, আগুন ভিতরে আছে। ক্যামেরাটা সামনে এলে আগুনটা দেখতে পাবেন অবশ্যই। এই জল দিয়ে আগুন কিভাবে জ্বলে? কারা যারা এইগুলো দিয়ে ভণ্ডামি করে মানুষকে তাবিজ মাদুলি বিক্রি করে, এরা কারা?
এরা তান্ত্রিক, ওঝা, অনেক সময় সিদ্ধ বাবাজি মাতাজি। বহু বছর আগে শিবপাল যোগী নামে একজন ব্যক্তি একটি আশ্রমে এসেছে। সেই আশ্রমে প্রায় হাজার দশ 20,000 ভক্ত তার জন্য অপেক্ষা করছে। সেই বাবাজি কি করবেন? সেই বাবাজি একটি যজ্ঞের বেদি সাজানো আছে, সেখানে জল ঢেলে আগুন জ্বালিয়ে দেখাবেন। সত্যিই নদী থেকে জল নিয়ে এলো ঘটি করে, সেই জল বাবাজি ঢাললেন যজ্ঞের বেদিতে। আমরা যদিও খুব ছোট করে করেছি একটা ধুনুচিতে, যজ্ঞের বেদি অত বড়োভাবে আয়োজন আমরা করতে পারিনি, আমরা ছোট আকারে দেখেছি। মানুষ জানা নিয়ে বিষয়, আমাদের কাছে কোনো ভড়ংবাজি কিছু নেই। তো তিনি কী করলেন, জল ঢাললেন যজ্ঞের বেদিতে, দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। লোকে সবাই হাত তুলে বাবার জয় জয়কার শুরু করলো। বাবা দাবি করলেন যে এটি তার মন্ত্র বলে এই আগুনটি জ্বলে উঠেছে। আদৌ কি মন্ত্র বলে এই আগুন জ্বলে ওঠে, নাকি এর পিছনে থাকে কোনো কৌশল? ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা বলছে এবং সমস্ত যুক্তি বা যুক্তি মনস্ক মানুষরা বলছে না, এইভাবে আগুন জ্বালা সম্ভব নয়, জল দিয়ে কখনো কেমিক্যাল রিয়াকশান ছাড়া আগুন জ্বালা সম্ভব নয়, এর ভিতরে একটা কৌশল থাকে। সেই কৌশলটা কি? সেই বাবাজি যে কৌশলটি অবলম্বন করেছিল সেই কৌশলটি হচ্ছে তিনি এর ভিতরে একটি কেমিক্যাল দিয়ে রেখেছিলেন, যে কেমিক্যালটা সোডিয়ামের একটি রূপ। এই সোডিয়ামের রূপের সঙ্গে যখনই জল ঢালা হয় তখনই একটা হিট, গরম উৎপন্ন করে, যার ফলে আগুন জ্বলে ওঠে। যজ্ঞের বেদিতে তাই হয়েছিল। সেখানে একটি ছোট্ট সোডিয়ামের একটি রূপ এটি যজ্ঞের বেদিতে দিয়ে রাখা হয়েছিল এবং কমণ্ডলেকারী যে জলটি নিয়ে এসেছিল নদী থেকে, সেই জলটি সেখানে ঢালা হয়েছিল। রীতিমতো কেমিক্যাল রিয়াকশানের ফলে দাউ দাউ করে আগুন জ্বলে গিয়েছিল। অনেক সময় কি করা হয়, গ্লিসারিন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েও আগুন জ্বালানো হয়। যেহেতু গ্লিসারিন জলের মতো দেখতে, কমণ্ডল করে নেওয়া হয় এবং সেটি গ্লিসারিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট ওই পাটকাঠি কাঠের ভিতরে রেখে দেওয়া হয়, সেটার উপরে গ্লিসারিন ঢাললে আগুন জ্বলে ওঠে। এখন এই আগুন জ্বলে ওঠার পর সাধুরা কী করে বা তান্ত্রিকরা কী করে?
কী করে তারা এই পোড়া কাঠিগুলো, পোড়া কাঠগুলো নেয়, ছাইগুলো নেয়। এই ছাইগুলো নিয়ে মানুষকে বোঝায়, যেহেতু এটা একটা সাধনার ফলে জ্বলে উঠেছে, মন্ত্র শক্তির দ্বারা জ্বলে উঠেছে, এই ছাইগুলো মানুষকে দেয় তাদের বিপদ আপদ থেকে মুক্ত করার জন্যে। এই মুক্ত করার জন্যে মানুষে তাদেরকে দক্ষিণা দেয়, কেউ 10,000, কেউ 20,000, কার যার নেই সে 1000 টাকা, 500 টাকা, বিভিন্ন ধরনের দক্ষিণা দেয়। আপনারা চিন্তা করে দেখুন, হাজার হাজার ভক্ত যদি একটা শুধু জাস্ট বিশ্বাসের জন্যে এই ছাইটা কিনে সে বাড়িতে রেখে দিল, মাদুলি করে পড়লো, তাবিজ করে পড়লো, তার কঠিন দুরারোগ্য ব্যাধি আছে, সে বিশ্বাসের জন্যে এইটা তাবিজ করে পড়লো, তার রোগ তো ভালো হলোই না, উল্টে বাড়াবাড়ি হয়ে গেল, সেই মানুষে মারাও যেতে পারে, সঠিক চিকিৎসা না পেয়ে মারাও যেতে পারে। যার জন্যে আমরা বলছি যে এই যে ছাইটা, এর কোনো ক্ষমতা নেই, আশ্চর্যজনক কোনো ক্ষমতা নেই। এটি মন্ত্র দ্বারা কখনো আগুন জ্বলে না, মন্ত্র জল দ্বারা আগুন জ্বলা সম্ভব নয়। এটি একটি জাস্ট কেমিক্যাল রিয়াকশান। কখনো আপনারা ঠকবেন না এই ধরনের ভণ্ড প্রতারকদের কাছে। নমস্কার, আজকে এই পর্যন্তই।